আপনারা জানেন যে এই ছাত্রলীগ শিক্ষা, শান্তি, প্রগতিতে বিশ্বাস করে এবং সেটাকেই মূল মন্ত্র করে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি আজন্ম লালিত স্বপ্ন দেখেছিলেন এদেশের স্বাধীনতার জন্য, এই ছাত্রলীগ ছাত্রদের কল্যাণের জন্য, ছাত্রলীগের উদ্দেশ্যে অর্থাৎ ছাত্র সমাজের উদ্দেশ্যে আমার একটাই কথা আছে যে আপনাদের কাছে, এই দাঁড়াও বলতে দাও, তোমাদের কাছে 2008 সালে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার গঠন করার পরে বঙ্গবন্ধু ট্রাস্টের মাধ্যমে এবং সকল অনেকের সহযোগিতায় কিছু বই পাবলিশ করা হয়েছে। কয়জন পড়ছ বঙ্গবন্ধুর আত্মজীবনী, অসমাপ্ত আত্মজীবনী কয়জন পড়ছ? অনেক ছাত্রছাত্রীরা আছে হয়তো পড়েননি। আমাদের মুরব্বীরা এখানে যারা আছেন, ভাইরা, ছাত্র ভাইরা, ছাত্রী বোনেরা, আমাদের মুরব্বীরা এখানে যারা আছেন অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন। এই সঠিক ইতিহাসটা যেন আমাদের প্রজন্ম, আমি, আপনারা এবং আমরা সবাই যেন বাংলাদেশের সঠিক ইতিহাসটা জানতে পারি, আমরা যেন বঙ্গবন্ধুকে চিনতে পারি। এই বইগুলি পড়া আমাদের প্রয়োজন। আমি আশা করি আপনারা আজকে এই মিটিং থেকে বের হয়ে যারা ছাত্রলীগের থেকে আসছেন আর যারা ছাত্র সমাজের ভাইরা আছেন, সাধারণ ছাত্রছাত্রীরাও এই বইটা পড়বে।